আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাথা নষ্ট করা প্রাইজে খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতেই আমি খুবই সুন্দর সুন্দর কালার কোয়ালিটি ব্যাগ দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগটা কিন্তু খুবই খুবই সুন্দর। ব্যাগটার প্রাইস ছিল মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা হলে আপনারা রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট থেকে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো পারচেস করতে পারবেন। প্রতি বুধবারই এই ধরনের দোকানগুলো বসে। প্রতি বুধবারে যদি আপনারা আসেন, 1000-1200 টাকা দামের ব্যাগ 150 টাকা থেকে শুরু করে 300 টাকার রেঞ্জে আপনারা পেয়ে যাবেন। এখন যে ব্যাগটা দেখিয়ে দিচ্ছি, এই ব্যাগটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ব্যাগটার প্রাইস ওনারা 300 টাকা চাচ্ছিল, বার্গেনিং করলে হয়তো 250, 220 এরকম টাকা দিয়ে কিন্তু দিয়ে দিবে। আর এখন যে ব্যাকপ্যাকটা দেখিয়ে দিচ্ছি, এই ব্যাকপ্যাকটার প্রাইসও 300 টাকা চাচ্ছিল। এখানে ম্যাক্সিমাম ব্যাগের প্রাইজই 300 টাকা করে ছিল। আপনারা অবশ্যই অবশ্যই বার্গেনিং করবেন। বার্গেনিং করলে আপনারা খুবই কম দামে এই ব্যাগগুলো পারচেস করতে পারবেন। দোকানদার একটু বেশি দাম চেয়েছে। আমি যখন ভিডিও করছিলাম, আমার পাশের একটা আপু দেখলাম যে 250 টাকা দিয়ে একটি ব্যাগ পারচেস করলো। ব্যাগটা খুবই খুবই সুন্দর। আর এই ব্ল্যাক কালার ব্যাগটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ব্যাগের কালারটা হচ্ছে চারটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা পার্পেল, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে অ্যাশ কালার। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পারচেস করতে পারবেন। এখানে হিউজ পরিমাণ ব্যাগ, হিউজ হিউজ পরিমাণের ব্যাগ এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি চেষ্টা করেছি সুন্দর সুন্দর যে ব্যাগগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখন যে ব্যাগটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও ছিল মাত্র 300 টাকা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।